তো আমরা এখন এসেছি রাজবাড়িতে গাইস, কত সুন্দর লাগছে শুধু দেখো। গাইস ভাঙা নিচ্ছে, তা হবে কি করে?
কপালটাই ভাঙা আমাদের।
তো গাইস ফাইনালি আমাদের A I এর প্যান্ডেল, আমরা আমরা এখন লাইনে দাঁড়িয়েছি। এই হচ্ছে কি লাইনে, এত রাজবাড়ির ভিড়টা শুধু তোমরা একটু দেখো গাইস, কত ভিড়। মেয়েরা একসঙ্গে থাকলে এই জিনিসটা তো হবেই, ভুল হওয়াটা হারিয়ে ফেলেছি আমরা, হারানোটা স্বাভাবিক।
আমরা হারিয়ে ফেলেছি,
অঙ্কিতা এই যে কিনে নিয়েছে একটা ঢঙের জিনিস, এবার সারা রাস্তা ফোলাতে ফোলাতে যাবে এটারে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। ইয়েস, আমিও আপাতত খুব ভালো আছি, মানে একটু ভালো আছি, কারণ তোমরা সবাই জানো যে আমার জ্বর এসেছিল, আর অন্য কোনো দিনের তুলনায় আমি আজকে একটুখানি বেটার আছি। তো জ্বরের জন্যই কিন্তু আসলেই আমার মানে আমি ব্লগিং করতে পারিনি কদিন, পঞ্চমীর থেকে ষষ্ঠী অবধি। তো তাও ফেসবুকে যারা যারা আছো তারা তারা জানো আমি একটু আধটু আপডেট দিয়েছিলাম। আজকে হচ্ছে গিয়ে সপ্তমী, আর এখন আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখন যাবো একটুখানি আমাদের কলেজের ফ্রেন্ডদের সাথে একটুখানি বেরোবো, ঠিক আছে? তো মোটামুটি ওরা রেডি হয়ে রয়েছে, আমাকে ফোন টোন করছে, আমি আপাতত রেডি হয়ে রয়েছি। এটা এই যে লুকটা তোমরা দেখছো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার ষষ্ঠীর দিনের লুকের, মানে ষষ্ঠীর দিনের একটা আউটফিট। লুকটা ষষ্ঠীতে রাখবো ভেবেছিলাম, বাট সেটা হয়নি, যেহেতু আমি ষষ্ঠীতে বেরোইনি। এটা হচ্ছে সপ্তমীর সকাল, আর সপ্তমীতে আজ এই লুকটা আমি রেখেছি। তো যাই হোক, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কেমন কি লাগছে আমাকে। তো চলো আপাতত বেরোনো যাক, দেখা যাক যে কোথায় যাই। তো চলো, স্টেশন চলে এসেছি, ট্রেনে চলে এসেছি। দেখো শুধু মানুষজনের ভিড়টা, ভীষণ ভিড় যেহেতু পুজো। স্টেশন চলে এসেছি, আর এই যে ট্রেনও দাঁড়িয়ে রয়েছে আমার জন্য গাইস, পুরো ফাঁকা, ফাঁকায় ফাঁকায় ট্রেন পেয়ে গেছি গাইস, পুরো ফাঁকা ট্রেন। গাইস ফাইনালি আমাদের সবার আসার সময় হলো, ঠিক আছে? তো আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। আরে আসো গাইস, আমি হ্যালো করো আগে।
হাই,
ফাইনালি আমাদের আসার টাইম হয়েছে, আমাদের জন্য আর একজন আছে, কিন্তু সে একটু লজ্জা পায়।
সে লজ্জা পায়, লজ্জা।
আমরা অটোমেটিক্যালি ঘেমে গেছি গাইস, দেখতেই পারছো। এটা আমাদের ন্যাচারাল গ্লো, এটা আমাদের ন্যাচারাল গ্লো।
ঠাকুরই দেখা হয়নি তাও ঘেমে গেছি।
আমাদের কেমন লাগছে লুকগুলো জানিও। আজকে আমাদের সপ্তমী, পঞ্চমীও বেরোয়নি, ষষ্ঠীও বেরোয়নি, সপ্তমীতে বেরোলাম, তাই তো? কোথায় যাচ্ছি আমরা এখন? আমরা এখন মেট্রোতে আছি। সরি গাইস, ভুল হয়ে যাচ্ছে ব্লগ করতে।
মেট্রোতে উঠবো।
মেট্রো স্টেশনে আছি, ওকে? মেট্রোতে ওঠার জন্য ওয়েট করে আছি। চলো, মেট্রো আসছে, মেট্রো আসছে।
হ্যাঁ গাইজ আসছে গাইজ, চলো গাইজ ওঠা যাক। আমাকে চুল বেঁধে দিচ্ছে গাইজ, এত গরম লেগে গেছে আমার, আমি রুগী মানুষ। প্রচুর ভিড় গাইজ আসলেই। Thank you, ধন্যবাদ। আমি আবার ঠিক হয়ে যাবো গাইজ, চাপ নেই। আমাদের মেট্রো is coming guys, চলো। এত ভিড় দেখে, এত ভিড়ের মধ্যে দিয়ে উঠতে হবে গাইজ। কি অবস্থা দেখো, এইভাবে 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 এইভাবে, এই ভালো দেখা যাচ্ছে, খুব ভালো অবস্থা গাইজ। মুখ কোনে যদি এর মধ্যে নিয়ে আসি তাই ভিডিওটা করবো কেমনে আমি?
এই আজকে ওর সাথে এই
এই view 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 nice view guys,
হেভি লাগছে দেখতে, নিজেদের মুখে
এটা আমাদের মেট্রো ছিল, ঠিক আছে? আমরা ভুল করে দক্ষিণেশ্বর চলে এসেছি, না ও গিরিশ পার্ক, আমরা ভুল করে গিরিশ পার্কে চলে এসেছি।
কোথায় অনেকে তোকে
সরি গাইজ, আমি দক্ষিণেশ্বর ভুল করে বলে ফেলেছি। আমরা নামবো শ্যামবাজারে, আমরা ভুল করে গাইজ মাথা মাথা পাগল হয়ে যাচ্ছে। আমরা নামবো শোভাবাজারে, আমরা ভুল করে গিরিশ পার্ক চলে এসেছি।
এখন আবার রিটার্ন যেতে।
প্রচুর ভিড় ছিল গাইজ মেট্রোতে, প্রচুর ভিড়। এখন আমরা আবার রিটার্ন যাবো শ্যামবাজারে, এই শোভাবাজারে।
কত সুন্দর জায়গায় দাঁড়িয়ে
চলো তাহলে। এটা হচ্ছে আমাদের মেয়েদের ব্যাপার, মানে মেয়েরা একসঙ্গে থাকলে এই জিনিসটা তো হবেই। ভুল হওয়াটা হারিয়ে ফেলেছি আমরা, হারানোটা স্বাভাবিক।
আমরা হারিয়ে ফেলেছি।
চলো আমরা আবার রিটার্ন যাবো নাকি? আবার রিটার্ন যাবো আমরা।
ওকে তো আমরা ডিরেক্ট কিন্তু চলে এসেছিলাম শোভাবাজার রাজবাড়িতে। আর দেখো এখানে কত ভিড় ছিল, প্রচুর মানুষ দেখতে এসেছিল। আসলে ভিডিও করার মতন কোনো স্পেস ছিল না, তোমরা জাস্ট দেখো কত ক্রাউড। আর সব থেকে বড় কথা হলো, আমি জানি গাইস এইসব জায়গায় এরকমই ভিড় হয়, বাট তার জন্য কিন্তু আমি মাইক ক্যারি করেছিলাম। বাট আমার এতটাই কপাল খারাপ যে ভিডিও করার সময় রেতেই আমার মাইকটা কিন্তু ডিস্টার্ব করছিল, যার জন্য আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে।
তো আমরা এখন এসেছি রাজবাড়িতে গাইস। কত সুন্দর লাগছে শুধু দেখো, একটুখানি দেখিয়ে দে ঘুরিয়ে, জাস্ট দেখো কত সুন্দর লাগছে। দেখো পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ির মতন।
এখন আমি মাতৃ প্রতিমা মায়ের মুখটা একটুখানি রেকর্ড করার চেষ্টা করছি, বাট প্রচণ্ড ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ সামনে কত ভিড়। তো আমি পারছিলাম না সেইভাবে রেকর্ড করতে, বাট তাও চেষ্টা করছি। দেখো অনেক কষ্টের পর এইটুকুনি দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল শোভাবাজার রাজবাড়ির মাতৃ প্রতিমা। গোটা রাজবাড়িটা জাস্ট অপূর্ব লাগছিল, মানে তাকিয়ে থাকার মতন একটা দৃশ্য।
রাজবাড়ির ভিড়টা শুধু তোমরা একটু দেখো গাইস, কত ভিড়, পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছি আমরা ভিডিও করতে করতে। অঙ্কিতার অবস্থা খারাপ, খুব গরম। এই হচ্ছে রাজবাড়ির অবস্থা। একটা ঠাকুর দেখতে পেরেছি আমরা।
চলো আপাতত বেরোই নাকি, কেমন লাগছে গাইজ?
চলো গাইস, হয়ে গেছে।
চলো গাইজ এখন আমরা খাবো ন্যাচারাল জুস গাইজ। আমরা ভুলভাল জিনিস খাই না, আমরা হচ্ছে গিয়ে সত্যিকারের জিনিস খাই। আমরা সত্যিকারের জিনিস, আখের জিনিস খাই। এবারে হচ্ছে আখের আখের রস খাবো গাইজ। গাইজ আমরা আপাতত রাজবাড়ি দেখে নিয়েছি, আর আমরা চিনি না, ঠিক আছে তো? আর আমরা দেখতে পাচ্ছি না ঠাকুর ঠাকুর। আমরা লোক যেদিকে যাচ্ছিল সেদিকে যাচ্ছিলাম, এখন লোক আর যাচ্ছে না, তাই আমরাও যাবো না।
কত সুন্দর দেখ,
হ্যাঁ এইদিকে মনে হয় একটা ঠাকুর পাওয়া যাবে নাকি? চলো গাইজ আর একটা জায়গায় যাচ্ছি আমরা, যেদিকে লোক যাচ্ছে সেদিকে আমরা যাচ্ছি, নাহলে আমরা চিনি না। চলো।
লোকেরটা শুনে শুনে আমরা কপি করছি।
হ্যাঁ গাইজ, বাট লাইটিংটা খুব সুন্দর গাইজ, দাঁড়াও দেখাচ্ছি গাইজ এখানকার লাইটিং।
লাইটিংটা দেখ।
ওই যে দেখতে পাচ্ছি একটা ঠাকুর জুম করে, এই যে ঠাকুর দেখতে পেয়ে গেছি একটা। আর একটা প্যান্ডেলের খোঁজ পেয়ে গেছি গাইজ, এই হচ্ছে গিয়ে প্যান্ডেল।
এই অঙ্কিতা, শ্যামপুকুর, এটা
হ্যাঁ এটা শ্যামপুকুর, ঠিক আছে, শ্যামপুকুরের প্যান্ডেল গাইজ এটা। নাইস, হ্যাঁ খুব সুন্দর, মায়ের মুখটা খুব সুন্দর লাগছে। সন্ধান করা হচ্ছে গাইজ, কোথায় যাওয়া যায়।
আমরা এরকম ম্যাপে দেখে দেখে যাচ্ছিলাম যে কোথায় কোন প্যান্ডেলটা রয়েছে, তো এরকমই ম্যাপে দেখে দেখে আমরা আর কি রাস্তা খুঁজে বার করছিলাম। বাট সেটাতেও সবসময় পসিবল হয় না, যার জন্য আর কি একটু রাস্তা গুলিয়েও ফেলছিলাম, যেহেতু পুজোর টাইমে ভুলভাল দেখাচ্ছিল। তারপর আমরা দেখলাম যে জগৎ মুখার্জি পার্কের ওখানে একটা প্যান্ডেল হয়েছে, তো ওখানেই যাচ্ছিলাম। তো যেতে যেতেই দেখো এখানে পুরো ঝগড়া টগড়া হয়ে যাচ্ছিলো হালকা করে। এত লোকজনের ভিড় আর এত লম্বা লাইন দেখে বুঝতেই পারছিলাম যে এটা কোনো ভাইরাল প্যান্ডেল নিশ্চয়ই হবে, নাহলে এত লাইন তো হবে না।
আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, এই হচ্ছে কি লাইনে এত।
জগৎ মুখার্জি পার্কের যে প্যান্ডেলটা ছিল তার লম্বা লাইনটা শুধু তোমরা দেখো, মানে মোটামুটি আমরা আড়াই ঘন্টা মতন শুধু লাইনে দাঁড়িয়েছিলাম। আর লাইনে দাঁড়িয়ে আমরা এত কাউতালি করেছি তিনজনে মিলে, কি বলবো। যদি ভাগ্যিস যদি আমার মাইকটা ভালো থাকতো তাহলে তোমাদেরকে জাস্ট শোনাতে পারতাম যে আমরা কি কি বকেছি ওখানে দাঁড়িয়ে। লিটারেলি মানে আমাদের জন্য আশেপাশের মানুষগুলো পুরো অস্বস্তি হচ্ছিল, ওরা মানে ওরা বিরক্তিকর একটা বোধ হচ্ছিল ওদের, ভাবছিল যে কারা ঢুকে পড়লো আমাদের মাঝখানে এসে এত বকবক করছে। আসলে গাইস সত্যি কথা বলতে আমি না সবসময় মানে ওরকম শান্তশিষ্ট হয়ে থাকতে পারি না, আমাকে আমি যেখানেই থাকবো সেখানেই আমাকে বকবক করতেই হবে, এরকম একটা ব্যাপার। আর যদি হয় বন্ধুরা মিলে থাকি তাহলে তো সে কাউতালিগুলো শেষ সীমা নেই গাইস, একদম সেই লেভেলের কাউতালি করি আমরা। আর সেরকমই দেখতেই পাচ্ছ তোমরা যে আমি লিটারেলি বকে চলেছি, লিটারেলি বকে চলেছি, বাট একটাও সাউন্ড আসেনি। ওই যে বললাম প্রথমেই যে আমার মাইক্রোফোনের সমস্যা হচ্ছিল, আমি যথেষ্ট চেষ্টা করেছিলাম যে পুজোতে ভিডিও করতে বেরোবো, আমি মাইক্রোফোনটা মানে মাইক্রোফোনটা আমি ঠিক করার খুব চেষ্টা করেছি, বাট ঠিক করেও ছিলাম, বাট তারপরেও এরকম প্রবলেম। তো যাই হোক, এটা চেঞ্জ করা ছাড়া আমার কোনো উপায় নেই। তো মেইন কথা হচ্ছে এতক্ষণ লম্বা লাইন দেওয়ার পরে আমি দেখতে পাই যে এটা তো সেই A I pandal. Oh my god, এ তো সেই ভাইরাল এআই প্যান্ডেল। তো ফাইনালি এত কষ্টের পরে যে এআই প্যান্ডেলটা আমি দেখতে পারলাম, এটাই আমার অনেক ভাগ্যের ব্যাপার।
গাইস ফাইনালি আমাদের এআই এর প্যান্ডেল আমরা
প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, একদম মাথা নষ্ট করা ভিড় ছিল গাইস। তো আমরা যে কিভাবে দেখেছি এই প্যান্ডেলটা শুধুমাত্র আমরাই জানি। এত ভিড় ঠেঙিয়ে গিয়ে তো একটুখানিও প্যান্ডেলের মধ্যে দাঁড়াতে দেয় না, মানে কি বলবো। কিন্তু যাই বলো না কেন প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছিল। মানে প্যান্ডেলের মধ্যে ঢুকেছি আর মনে হলো যেন আমরা অন্য কোনোটা জগতে চলে গেছি, এরকম একটা ব্যাপার। খুব সুন্দর। আর দেখো চারিদিকে কিবোর্ড দেওয়া ছিল, মানে পুরোটাই এআই, ঠিক আছে? তো মানে এখনকার যুগে যে এআই রয়েছে তো পুরোটাই তার বেসিসে করা। পুরো কিবোর্ড ছড়ানো, ফোন ছড়ানো, এআই এর মডেলগুলো রাখা রয়েছে, মানে খুবই ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছ মানে আমি কোথায় ঢুকে গেছি, মানে আমাকে চেপে চুপে অবস্থা পুরো খারাপ করে দিয়েছে, মানে এত ভিড়ের মধ্যে তো আমাকে দেখাই যাচ্ছে না। আর দেখো কিবোর্ডগুলো কত সুন্দর লাগছে, সবাই তো কিবোর্ডের উপর ঝাঁপিয়ে পড়েছে পুরো, কি বলবো আর, সবাই মানে কিবোর্ডটাকে ছিঁড়ে নিতে পারলেও আছে এরকম একটা অবস্থা। যাই হোক ফাইনালি এই ভিড়টা কোনো রকমভাবে কাটিয়ে আমরা ভেতরে ঢুকলাম। আর ভেতরে ঢুকেই মাই গড জাস্ট শকড হয়ে গেছি আমি, মানে এত সুন্দর লাগছে ভেতরটা, খুবই কালারফুল ছিল প্যান্ডেলটা। দেখো এখানে একটা রোবট দাঁড় করানো রয়েছে, আর এইখানে দেখো ভীষণ সুন্দর লাগছে, দারুণ করেছে প্যান্ডেলটা। এত ভিড় কেন হবে না বলো তো? দেখো সিলিংগুলো কত সুন্দর লাগছে। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি কিন্তু মাতৃ প্রতিমা দর্শনের জন্য। দেখো এখানকার মাতৃ প্রতিমাটিও কিন্তু ছিল এআই এ, ঠিক আছে? সিলিংটা দেখো, সিলিংয়ে একটা রোবট দেখো কি সব করছে, অ্যান্ড পুরো ব্লু কালারের সিলিংটা ছিল, বেশ সুন্দর লাগছিল, মানে পুরো একটা কালারফুলের ব্যাপার ছিল। আর মাতৃ প্রতিমার হাতে যে সমস্ত অস্ত্রগুলো ছিল সবই কিন্তু এআই। খুব ভালো লেগেছে আমার প্যান্ডেলটা। দেন ওখান থেকে বেরোনোর পর পাশেই দেখলাম আর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর, পুরো বাঙালিয়ানা টাইপস একটা প্যান্ডেল ছিল। এখানে হয়তো ছিল মা দুর্গার হাত, আর এখানে ছিল দুজন ঠাকুমা আর দিদিমা, জানি না কি করছিল, কি রিলেটেড প্যান্ডেলটা সেটাও আমি বুঝতে পারছিলাম না, বাট সুন্দর লাগছিল আমার দেখে। মনে হলো যে বাঙালিয়ানা টাইপস কিছু, বাঙালি না Durga Puja টাইপস কিছু। বাট এখানকার মাতৃ প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এখানে দেখো এখানে প্যান্ডেলের গায়ে কিন্তু কুলো ফুলো দিয়ে তারপর অনেক কিছু আলপনা টালপনা করে কিন্তু ডিজাইন করা ছিল, বেশ সুন্দর লাগছে। বাট মাতৃ প্রতিমাটি কিন্তু আমার খুবই মিষ্টি লেগেছে। এই দেখো এখানকার মাতৃ প্রতিমাটি, দেখো চোখ দুটো পুরো টানা টানা। আর একটা জিনিস কি খেয়াল করেছো, সিংহর বদলে কিন্তু এখানে ঘোড়া ছিল। বেশ কিউট লাগছিল, ভীষণ সুন্দর, মানে জাস্ট তাকিয়ে থাকার মতো একটা মূর্তি। এই প্যান্ডেল থেকে বেরোনোর পরে দেখছিলাম এখানে ছোটোখাটো একটা মেলা বসেছে, তো এখানে একটুখানি আমরা ঢুকলাম। আর দেখো ঢুকেই আমাদের এই দোকানটা একটু দাঁড়াতে হলো, because ওই ক্লিপস জুয়েলারি দেখলেই তো আমাদের মনটা একটু ছকছক করে কেনার জন্য, তো ওই জন্য আর কি একটু দেখছিলাম। কেনার প্রশ্ন আসছে না, কেনাটা পরে, বাট দেখাটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ওটাই দেখছিলাম আর কি।
বাচ্চা হয়ে গেছে গাইস। কি সব কিনবে বলছে এই যে
আর এই যে আমার বান্ধবী গাইজ সমস্ত ক্লিপস জুয়েলারি ছেড়ে এখন এই বাবলগুলো কিনবে, বায়না ধরেছে এইগুলোই ওকে কিনে দিতে হবে, তো এইগুলোই ও কিনবে। আরও আছে, তারাও বাকি আছে আরও।
অঙ্কিতা এই যে কিনে নিয়েছে একটা ঢঙের জিনিস, এবার সারা রাস্তা ফোলাতে ফোলাতে যাবে এটারে।
কি অবস্থা গাইস, বাচ্চা হয়ে গেছে, বাচ্চা। দেখা যায়নি, দেখা যায়নি, আবার হচ্ছে না, হচ্ছে না। নাইস নাইস, ঠিক হচ্ছে না, হচ্ছে না। না গাইস, আমাদের অঙ্কিতা কি শুরু করেছে আমি জানি না। এই এখন এই বাবাল কিনলো, এখন নাকি উনি আবার বাঁশি কিনবেন, কোনো মানে হয়? এই কি শুরু করেছিস তুই? একটু ভালো করে, ভালো করে ফোলা। এখন বাঁশি নেবে। এটাও ব্লু কালার নে। তো কি ব্লু কালার ফেভারিট কালার ভাই?
পিঙ্ক ভাল লাগে না এখন আর।
ই বাবা, কানের মাথা খাবে এবার, কানের মাথা খাবে গাইস। এটা আমি একটু ফোলাতে চাই, চলো গাইস ফোলানো যাক। ট্রাই
ব্যাটার আরামিতা,
গাইস, ভাঙা নিচ্ছে তা হবে কি করে?
কপালটাই ভাঙা আমাদের।
এটা ঠিক কথা। অনেক কটা পুলিশে গাইস, ভাল লাগছে।
অঙ্কিতা ভালো জিনিসই কেনে।
ও সেন্টু মারা কথাবার্তা ওর দেখেছো তো, সেন্টু মারছে, কানের মাথা খাবে, ভাল লাগে না আমার। চলো গাইস যাওয়া যাক, এবার বাড়ি যাবো, বাড়ি আর পারছি না গাইস, আমরা খুবই টায়ার্ড। ইস, এই এক ব্যাঙের জিনিস কিনে মাথা ব্যথা কাজ করছে না এর। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে গাইস। আমার একটা জিনিস না খুব খারাপ লেগেছে গাইস, আমরা এত লাইন দিয়ে আমরা ঠাকুর দেখতে গেছি, আমাদেরকে তাড়িয়ে বার করে দিয়েছে। এগুলো ঠিক তোমরা বলো? ঠিক। এতক্ষণ লম্বা লাইন দিয়ে আমাদেরকে একটুখানি ফটোও তুলতে দেয় না ভালো করে, তাড়িয়ে বার করে দেয়। চলো গাইস, ভালো লাগছে বেশ।
এ ভালো না এটা,
তুই কিনেছিস এটাই অনেক।
দেখ
আরে হ্যাঁ, জল জলটা বেশি।
না, এটা ফাটা, ওই জন্য বলছে না।
চলো এখন বাড়ি যাওয়া যাক।
ওর টাকা দিয়ে কিনেছে তো, তাই ফাটা কপালের মতো ওটাও ফাটা, কপালও ফাটা, এটাও ফাটা দেখো।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, আমাদের কপালে এমনি ফাটা। হ্যাঁ তাই বলে ভালো হয়েছে। গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, পুরো বিধ্বস্ত অবস্থা। হ্যাঁ গেছিলাম কত সুন্দরভাবে, আর এসেছি দেখো কিভাবে। যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, সবাই খুব ভালো থেকো, টেক কেয়ার। ওকে চলো টাটা।